আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আর যারা কিনা আপনার এই ইউরোপে যাওয়ার জন্য আগ্রহী, মূলত সেটা নিয়ে টপিক নিয়ে আমি কথা বলবো। প্রথমত যেটা বলবো, যারা ক্রোয়েশিয়া যান অথবা যে কোনো কান্ট্রিতে যান, কিছু কিছু জিনিস ইম্পর্টেন্ট আছে, ওই ইম্পর্টেন্ট জিনিসগুলোকে আপনাকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো বা বুঝতে পারবেন। কারণ আমি বর্তমানে আছি নেপালে। নেপালে একটি উঁচু একটি পাহাড়ের দিকে আছি। দেখেন আমার পিছনের দিকটা সব হচ্ছে পাহাড়, ঠিক আছে, সব পাহাড়, নিচে হচ্ছে ঘরবাড়ি চারদিকে। অথবা যে কোনো ইউরোপের দেশে যাওয়ার জন্য আগ্রহী, তাদের উদ্দেশ্য নিয়ে কথাগুলো আসলে মন দিয়ে শুনবেন। আমি যারা নতুন তাদের জন্য 4টি স্টেপ বলবো, 4টি ধাপ। আর যারা অলরেডি জমা দিয়ে ফেলেছেন তাদের জন্য 2টি স্টেপ, খুব গুরুত্বপূর্ণ স্টেপ এটা। অথবা যারা না শুনবেন পুরো ভিউটা, তারা কিন্তু অনেক কিছু মিস করবেন, এমনকি আপনার ওই মিস করার কারণে দেখা গেছে আপনাদের কাগজগুলা রিফিউজ হয়ে যায়, এমনকি ভুলের কারণে অনেকটা ক্ষতি হয়ে যায়। প্রথম যে স্টেপটা, আপনার যদি নতুন হয়ে থাকেন, তা নতুন হলে প্রথমত আপনারা ভালো একটি এজেন্ট খোঁজার চেষ্টা করবেন। ভালো একটি এজেন্ট, যাদের প্রতি বাংলাদেশে কিন্তু প্রচুর এজেন্ট আছে, তাদের ভিতরে আপনার RL নাম্বারটা কিন্তু এটা কিন্তু আপনার সবার নাই, খুব কম। আর যাদের RL নাম্বারটা আছে সেই নাম্বারটা দেখবেন কিন্তু 4টা সংখ্যা হবে, যে কোনো 4টা সংখ্যা হবে। দুই 4টা সংখ্যা দিয়ে আপনার RL number যদি থাকে, তো সেই এজেন্সির মাধ্যমে আপনি জমা দেওয়ার চেষ্টা করবেন। আপনি RL number আপনি গুগলের মাধ্যমে চেকও করতে পারবেন তারা কিনা অরিজিনাল কিনা। তো এটা হচ্ছে প্রথম ধাপ। আর দ্বিতীয় ধাপটা হচ্ছে আপনার ভালো একটি এজেন্ট দেখে পাসপোর্ট জমা দিলেন। তো জমা দেওয়ার পর যাদের কাজ ভালো হয়, ভালো এজেন্ট হয়, আর তাদের মূলত তারা সময় নেয় 3 মাস। 3 মাস সময় নেয়, 3 মাসের ভিতরে আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। আর দেখা যাচ্ছে আপনার অনেক কোম্পানি আছে, অনেক এজেন্ট আছে, তারা বলে 1 মাস 1.5 মাস সময় লাগে। আসলেও এটা একটা ভুল ধারণা, মানে 1-1.5 মাসে অ্যাপ্রুভ আসে না। যারা অরিজিনালগুলো যারা কাজ করে সঠিক সঠিক গাইডলাইনের মাধ্যমে, তারা 3 মাসে সময় নিয়ে থাকে সবসময়। তো দেখা গেছে আপনি 3 মাস সময় নিল, নেওয়ার পর আপনি জমা দিলেন, জমা দেওয়ার পরে দেখা গেছে আপনার কাগজ চলে আসছে 2.5 মাসে অথবা 3 মাসের আগেই কাগজগুলো চলে আসছে। যখন চলে আসবে, তো চলে আসার পর আপনি যখন অ্যাপ্রুভাল কাগজ তারা আপনার হাতে দিবে অথবা আপনাকে মেসেজ করবে। তো মেসেজ করার পর যখন আপনি দেখবেন দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে আপনার ভালোভাবে আপনার নাম, আপনার বাপের নাম, আপনার মার নাম, এমনকি আপনার জন্ম তারিখ, এই কয়টা, এই দ্বিতীয় স্টেপ আপনার এই কয়টা ভালোভাবে চেক করবেন যাতে কোনো ভুল আছে কি না। যদি ভুল থাকে তখনই আপনার এজেন্টকে বলবেন এটা থেকে সংশোধন করার জন্য, ঠিক আছে? মানে এটা যেন আপনার ভুল যাতে না হয়। এটা গেল দ্বিতীয় স্টেপ। আর 3 নাম্বারে যেটা হবে সেটা হবে আপনার যখন আপনার সব কিছু দেখবেন, সব কিছু কাগজ সব কিছু ঠিক আছে, তো ঠিক থাকার পরও তখন আপনি কী করবেন, আপনি এম্বাসির মাধ্যমে পাসপোর্টগুলো সাবমিট করতে হবে ভিএফএসের মাধ্যমে। তো আপনি যখন ভিএফএসে পাসপোর্ট সাবমিট করবেন সব ফাইল নিয়ে, তো ফাইল নেওয়ার আগে আপনার দুইটা জিনিস দেওয়া লাগবে। নাম্বার 1 হচ্ছে ফোন নাম্বার, আর দ্বিতীয় হচ্ছে জিমেল নাম্বার। সো এই দুইটা কিন্তু ভুল হওয়া যাবে না। এটা হচ্ছে 3 নম্বর এবং 4 নম্বর স্টেপ। তো এই দুইটা কোনো প্লিজ যেন আপনার যেন ভুল যাতে না হয়। ফোন নাম্বারটা একবার না দু তিনবার চেক করে নেবেন যে ফোন নাম্বারটা কোনো ভুল আছে কি না। তা ফোন নাম্বার দেওয়া শেষ, আপনি জিমেল নাম্বারটা দিবেন, জিমেলটা দিবেন। তো জিমেলটা আপনার একবার না আপনি 10 বার হলে আপনি চেক করবেন জিমেলে কোনো ভুল আছে কি না। কারণ আপনি যখন জমা দেবেন, জমা দেওয়ার পরে কিন্তু আপনার এই জিমেলে কিন্তু আপনার SMS আসবে। সো আপনার সব কিছু এই জিমেলের মাধ্যমে আপনার জানতে পারবেন। সো অবশ্যই আপনি ভালোভাবে এটা চেক করবেন। কারণ এই কথা কেন বলছি, কারণ এখানে আপনার নেপালে একবার জিমেলের একটা অক্ষর ভুল হয়ে গেছে। তো ভুল হওয়াতে তার কোনো মেল আসতেছে না, সে খুব টেনশনে পড়ে গেছে। সো সেজন্য আমি বলতেছি যে আপনারা যখনই জিমেল নাম্বারটা দিবেন, তো জিমেল নাম্বারটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে 4 স্টেপ। সো যখনই আপনি দিয়ে দিবেন, তো দেওয়ার পর আপনার বর্তমানে সময় কিন্তু খুব কম লাগে, অথবা এখন তো বর্তমানে বাংলাদেশের যেহেতু অফিস খুলে ফেলছে, তো বাংলাদেশ থেকে আপনি জমা দিতে পারবেন। জানুয়ারি মাস থেকে অফিস চালু হয়ে যাবে। তো জমা দেওয়ার পরে আপনি 1 থেকে 1.5 মাস সময় নেয় বর্তমানে। সো এর ভিতরে আপনার চলে আসবে। যখন আপনি জমা দেবেন, জমা দেওয়ার পর 3 থেকে 4 দিন পর আপনার একটা মেল আসবে যেন আপনার ক্রোয়েশিয়া এম্বাসিতে নিউ দিল্লিতে সাবমিট করা হয়েছে, আপনার পাসপোর্টটা নিউ দিল্লিতে চলে গেছে। কিন্তু আমাদের প্রতিটা পাসপোর্ট কিন্তু আপনার নিউ দিল্লিতে আগে যায়, যাওয়ার পরে দ্বিতীয় স্টেপে আপনার কিন্তু ক্রোয়েশিয়ায় যা সাবমিট হয়। তো যখন আপনার প্রথমটা চলে যাবে, তো যাওয়ার পর আর দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে আপনার যখন তারা ক্রোয়েশিয়ায় পাইলে যাবে, যাওয়ার পর তারা চেক করবে। চেক করার পর সব কিছু দেখবে সব কিছু ঠিক আছে কি না, ইন্স্যুরেন্স, কোম্পানি, সব কিছু আদারওয়াইজ। যদি দেখা সব কিছু ঠিক আছে, তখন সেক্ষেত্রে আপনার দ্বিতীয় স্টেপটা জন্য একটা মেল আসবে, মানে আপনারা সব কিছু ঠিক আছে, ওকে। আর যদি কোনো সমস্যা হয় তখন আপনার মেসেজ আসবে, আপনার কোনো কাগজপত্রের কোনো সমস্যা আছে, এটা আপনি সমাধান করেন, তখন আপনি দ্রুত এটা সমাধান করতে পারবেন। তো সমস্যা সমাধান করে দিলে পরবর্তীতে আবার একটা ধাপ পেরিয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। আর লাস্ট যেটা আসবে সেটা হচ্ছে আপনার ডেলিভারি। ডেলিভারি একটা মেসেজ আসবে, তো ওই ডেলিভারি মেসেজটা আসলে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পাসপোর্ট, আপনি যদি বাংলাদেশ হন তো বাংলাদেশ থেকে কানেক্ট করবেন, আর যদি নেপাল হন তা নেপাল থেকে আপনি ওইটা কানেক্ট করার চেষ্টা করবেন। সো এই হচ্ছে। আর তার ভিতরে যদি আপনার কোনো মেল না আসে, দেখছে আপনার সব কিছু মেল ঠিক আছে, তো ঠিক থাকার পর আপনার মেল দিচ্ছে না, দেখা গেছে অনেক সময় মেল আসে না, তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আরেকটি উপায় আছে, সেটা আমি বলে দিই। তো সেটা হচ্ছে আপনার টেক করতে পারবেন গুগলের মাধ্যমে। তো ওই টেকিংয়ের মাধ্যমে আপনি কিন্তু তথ্যটা নিতে পারবেন, মানে আপনার পাসপোর্টটা কোথায় আছে, কোন পর্যায়ে আছে, মানে A to Z everything সব কিছু আপনি পেয়ে যাবেন। সেখানে টেকিংয়ে নামা দিলে, যেহেতু আপনার যখন ফাইল জমা দিবেন সেখানে কিন্তু আপনাকে রিসিট দেওয়া হবে, ওই রিসিটে কিছু নাম্বার আছে, ওই নাম্বারটা ট্রেকিংয়ের মাধ্যমে সাবমিট করলে আপনার A to Z details চলে আসবে। সো এই ছিল, তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। সো কারণ অনেক দূর পের হয়ে গেছি। হ্যাঁ, সো এই আমাদের তথ্যগুলো ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমার একটা Facebook page আছে, যদি পারেন অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।